Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব টেবিলের উপর একটি পূর্ণ সিদ্ধ ডিম ও একটি স্বাভাবিক ডিমের পৃথকীকরণ। টেবিলের উপর একটি পূর্ণ সিদ্ধ ডিম ও একটি স্বাভাবিক ডিমকে রেখে একই সঙ্গে একই প্রাথমিক কৌণিক বেগ দিয়ে ঘোরালে দেখা যাবে পূর্ণ সিদ্ধ ডিমটি অনেকক্ষণ ধরে ঘুরতে থাকবে, কিন্তু স্বাভাবিক ডিমটি অনেক কম সময় ধরে ঘুরবে। সিদ্ধ ডিমের ক্ষেত্রে, এক্ষেত্রে সিদ্ধ ডিমটিকে একটি দৃঢ় বস্তু বলে ধরে নেওয়া যেতে পারে, তাই পূর্ণ সিদ্ধ ডিমটি অনেকক্ষণ ধরে ঘুরতে থাকবে। স্বাভাবিক ডিমের ক্ষেত্রে, এক্ষেত্রে কাঁচা ডিমটি তরল অংশের মধ্যে একটি সান্দ্র বল কাজ করবে এবং এই বলটিকে প্রশমিত করতে কিছুটা শক্তি ব্যয়িত হবে। অপরদিকে অপকেন্দ্র বলের প্রভাবে ডিমের তরল অংশ ঘূর্ণাক্ষ থেকে দূরে সরে যাওয়ার জন্যে ডিমটির জড়তা ভ্রামক বৃদ্ধি পাবে, তাই তার কৌণিক বেগ কমে যাবে এবং তাড়াতাড়ি থেমে যাবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।